ওয়েদার ডিমান্ডে কিন্তু ভুনা খিচুড়ি হতেই পারে। পারফেক্ট একটি ভুনা খিচুড়ির রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। একটা প্যানে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয় টেবিল চামচ সয়াবিন তেল। এরপর দিয়েছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দুইটা ছোটো এলাচ আর দুই টুকরা দারচিনি, তিন টুকরা তেজপাতা। দেওয়ার পর নাড়াচাড়া করে হালকা ভেজে নিব পেঁয়াজগুলো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এদিকে আমি আগে থেকেই ডাল আর চাল ধুয়ে নিয়েছি। এখানে রেশিওটা হচ্ছে তিন কাপ পোলাওর চালের সাথে আমি এক কাপ পরিমাণে ডাল নিয়েছি। আর এখানে আমি মসুর আর মুগ ডাল মিশিয়ে নিয়েছি। মুগ ডালটা হালকা ভেজে নিয়েছি। এরপর চার থেকে পাঁচবার পানি পাল্টে ধুয়ে আমি পনেরো মিনিটের মতো সময় ভিজিয়ে রেখেছিলাম, তো ছেঁকে নিয়েছি। এখন সবগুলো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়েছি আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ আর গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ। টেস্ট অনুযায়ী দিয়ে দিব লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক টেবিল চামচ। চুলার তাপ একেবারে লোতে করে রেখে এখন চাল আর ডাল খুব ভালো করে ভেজে নিতে হবে মশলার সাথে মিশিয়ে। এই পর্যায়ে চুলার তাপ লোতেই রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে সবগুলো মশলা পুড়ে যাবে, যেহেতু এখানে পানি ইউজ করা হয়নি। তো চাল আর ডাল খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ফুটন্ত গরম পানি। চার কাপ চাল ডালের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি আট কাপ পানি। আর আট কাপ পানি কিন্তু দিতে হবে, তা না হলে কিন্তু চাল ডাল পারফেক্টভাবে ফুটবে না। পানি দেওয়ার পর চাল ডাল নাড়াচাড়া করে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর চুলার তাপ এই পর্যায়ে হাই ফ্লেমে করে দিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসার পর নাড়াচাড়া করে কিন্তু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার তাপ মিডিয়ামে করে দিব। আর মিডিয়ামে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। চাল ডালে যখন একেবারেই পানি থাকবে না তখন চুলার তাপ একেবারে লোতে করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর পোলাওর চাইতে পাঁচ মিনিটের জন্য বেশি কিন্তু দমে রাখতে হবে ভুনা খিচুড়ি। বিশ মিনিট দমে রাখার পর এখন আমি ভুনা খিচুড়ি নেড়ে দিচ্ছি। আর নেড়ে দিয়ে দিব এক টেবিল চামচ গাওয়া ঘি। আর ঘিটা দেওয়ার কারণে কিন্তু ভুনা খিচুড়িতে একটা শাহি শাহি ফ্লেভার আসবে, তো অবশ্যই আপনারা ঘি দিতে চেষ্টা করবেন। ঘি দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব দমে। তো টোটাল কিন্তু পঁচিশ মিনিট আমি দমে রেখেছি। পঁচিশ মিনিট দমে রাখার পর ওয়েদার ডিমান্ড পারফেক্ট ভুনা খিচুড়ি রেডি। তো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে রেখে দিতে পারেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।